তোমার কি কোনো একটা প্রাইভেসি নেই?
প্রাইভেসি সেটা আবার কি জিনিস? না না, ওসব এই বাড়িতে হয় না। পাঁচ মিনিট একটু দরজা বন্ধ করে হোম থিয়েটার চালিয়ে গান শুনবো, তাও তুমি এসে বলবে দুম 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 দুম, কি গো কি করছো? এমন করবে যেন রুমের মধ্যে আমি অন্য কারোর সাথে গল্প করছিলাম। লোকের বাড়িতে ঘরে ঢোকার আগে একটু দরজায় নক করে, আমার বাড়িতে ওসব নেই, দুমদাম দরজা খুলে ঢুকে যাবে। কি গো কি করছো? দরজা বন্ধ করে কি করছো? ছিটকানি দিয়েছো কেন? কি এমন কাজ করছো? বাথরুমে গিয়েও আমার শান্তি নেই। একটু বাথরুমে গিয়ে যদি বসে বসে পাঁচ মিনিট ফিউচার প্ল্যানিং করি, সেখানে কেউ শুরু করে দেবে দুম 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 দুম, কি গো এতক্ষণ কি করছো ভেতরে? অনেকক্ষণ হয়ে গেল, স্নান করতে এতক্ষণ সময় লাগে নাকি? কারোর একটা ফোন এলেই হলো, পেছন পেছন সারাক্ষণ ঘুরঘুর করবে। কি গো কে ফোন করেছে? হ্যাঁ কি কথা বলছে এতক্ষণ ধরে? কি এত ইম্পর্টেন্ট কথা? কে দেখি একটু শুনি, একটু লাউড স্পিকার করো। আরে ভাই কলটা তো শেষ করতে দাও নাকি? বন্ধু বান্ধবের সাথে কোনো সিক্রেট প্ল্যান সে তো করতেই পারি না, সব সময় কোনো না কোনো ভাবে দরজার পাশে এসে দাঁড়িয়ে থাকো। কি করছে দেখি তো, কার সাথে সিক্রেট প্ল্যান করছে? আমার বাড়িতে তো কোনো প্রাইভেসি নেই, আমার বউ বলেই দিয়েছে যে বাড়িতে কোনো প্রাইভেসি রাখা যাবে না। তোমার বাড়িতে কি কোনো প্রাইভেসি আছে? যদি থাকে তাহলে একটু কমেন্টে জানিও।
তোমার কি কোনো একটা প্রাইভেসি?